MK মিউজিকের আজকে পপ বেস ওপেনিং হচ্ছে, আর প্রথম ধূপটা আমি জ্বালছি। টাইম হচ্ছে তো, প্রথম ধূপটা আমি দিচ্ছি, মালিকবাবু এখন কানেকশন করছে একদম। তো আমাদের ঘাটালের বুকে pop bass MK music testing হবে। জয় বাবা বিশ্বকর্মা, জয় মা মনসা, মা কালী, একদম। তো ওখানে মন্দির আছে মালিকবাবু, একটা প্রথম মায়ের মন্দিরে দিয়ে আসুন। আর দুটো থাকছে, একটা দিয়ে দিচ্ছি বক্সের এই সাইডে, আর একটা দিয়ে দিচ্ছি মেশিনে, ঠিক আছে। তো বন্ধুরা দেখি স্টুডেন্টটা কোথায় গেল, আসো। তো দেখতে পাচ্ছেন এমকে মিউজিকের আজকে কিন্তু পপ বেস টেস্টিং হবে। তো একটা মাত্র পপ বেস টেস্টিং করা হবে, আর ওপরে তিনটে মিড, অর্থাৎ একটা যে বেসের মাপ তার থেকে দেখুন এদিকে তিনটে মিড দেওয়ার পরে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে, সেই জন্য দুটো র্যাক দেওয়া হয়েছে, আর ওপরে দু লাইন র্যাক দেওয়া হয়েছে। আর এই সেটআপটা টেস্টিং করার জন্য এখানে নেওয়া হয়েছে MP 18000 চারটে অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ারটা পরে দেখাচ্ছি, আগে বক্সটা একটু ডিসকাস করে দিই। তো এখানে রয়েছে কিন্তু এয়ার অডিও স্পিকার, দেখতে পাচ্ছেন। তো মিডে এয়ার অডিও স্পিকার রয়েছে, আর বেসে কিন্তু একটা নতুন স্পিকার ভরা হয়েছে, সেটা পরে আপনাদেরকে শেয়ার করব। আগে টেস্টিং হোক, রেজাল্ট হোক, তারপর আপনাদেরকে শেয়ার করব। তো পপ বেসে চারটে স্পিকার, আর ওপরে মিডগুলোতে 4 মিড, আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ভি কাটিং, অর্থাৎ নিচে ভি কাটিং, ওপরে ভি কাটিং, এদিক থেকে একটা স্পিকার, এদিক থেকে একটা স্পিকার, দুটো দুটো চারটে স্পিকার, আর ওপর একটা করে হাইসে টুইটার দেওয়া রয়েছে। তো তিনটে মিড আর একটা বেস, চারটে বক্সের জন্য চারটে MP 18000 দিয়ে এই সেটআপটা টেস্টিং করা হবে। তো অনেকে বলবেন মাধ্যমিক পরীক্ষা এই সময় কেন টেস্টিং করছে। তো এখন বাজছে দুপুর 1টা, আর এখন মাধ্যমিক পরীক্ষা চলছে স্কুলেতে রানিং। সেই হিসাবে পুলিশ বলুন, গার্জেন বলুন, স্টুডেন্ট বলুন, সবাই এখন স্কুলে ব্যস্ত আছে, তাই তো মালিকবাবু? আর সেই ফাঁকে আমরা টেস্টিং করে নিচ্ছি, কোনো চাপ নেই। স্কুল ছুটি হওয়ার আগে কিন্তু বন্ধ করে দেবো, ঠিক আছে। তো দুপুর 1টা বাজছে, আমরা রেডি করে নিয়ে টেস্টিং শুরু করেছি, তো অবশ্যই দেখাবো। আর ফার্স্ট দেখিয়ে দিচ্ছি অ্যাম্পলিফায়ারগুলো। তো এখানে MP 18000 machine দেখতে পাচ্ছেন, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রয়েছে 2 চ্যানেল অ্যাম্পলিফায়ার। আর এখানে এই মেশিনের কাজ কিছু ক্যামেরাম্যান দেখিয়ে দাও, পাওয়ার সিগন্যাল আছে, প্রোটেক্ট আছে, সিগন্যাল আছে, আর ক্লিপ আছে। আর ভোল্টেজ কিন্তু Mpro যেটা সব বড় অ্যাম্পলিফায়ার লেখা থাকে 170 to 280, অর্থাৎ 170 লো ভোল্টেজ আর হাই ভোল্টেজ 280, এর মধ্যে কিন্তু এই মেশিনগুলো রান করবে, কোনো কিছু প্রবলেম হবে না। আর Mpro মেশিন কিন্তু সবচেয়ে ঠান্ডা মেশিন, তাই তো মালিকবাবু?
ইয়েস।
সবচেয়ে ঠান্ডা মেশিন হচ্ছে Mpro মেশিন, হিট হয়ই না। তো ঠিক আছে চলুন। আর এখানে যে ডট পেটি ছিল সেই ডট পেটি টোটাল রেডি করে নেওয়া হয়েছে। তো এবারে একটা গান বাজানো হবে। প্রথমে মা মনসাকালীর একটা গান বাজাও, ঠিক আছে? ঠাকুরের গান দিয়ে নতুন পপেসের ওপেনিং শুরু হোক, ঠিক আছে? ভোল্টেজ ঠিক আছে তো?
তো বাড়ির মিটার থেকেই নর্মালি এমনি কারেন্টেই বাজানো হচ্ছে, আর জোরে খুব বেশি বাজানো চলবে না, কারণ পরীক্ষার ব্যাপার, সেই জন্য আস্তে করে সাউন্ড দিয়ে আজকে mk Music যে টেস্টিং সেটা আপনাদেরকে শেয়ার করছি, অবশ্যই দেখতে থাকুন। হয়ে গেছে, আর মালিক বাবা এখন নিজেই চালাচ্ছেন টেস্টিং ফার্স্ট। তো ফার্স্ট কোনটা বাজাবেন?
ফার্স্ট বেসটা বাজাচ্ছি, অনলি বেস।
অনলি বেস, ঠিক আছে, মিটগুলো বন্ধ থাক, অনলি একটা বেস আমরা টেস্টিং করবো আজকে, ঠিক আছে?
আমি বন্ধ
তো একটা বেসের কীরকম রেজাল্ট হয় MP 18000 দিয়ে, ঠিক আছে চালান।
এমপি
তো একটা বেস বন্ধুরা চালাচ্ছি, চালানো হচ্ছে, দাদা চালাচ্ছে, দেখুন একটা বেস, অনলি বেসটা বাজবে।
SAS Mix.
তো ঠিক আছে, বেসটা একটা বাজানো হয়েছে। আর দাদা মিটগুলো এবার একটু চালান।
মিটারগুলো চালাচ্ছি, কিন্তু বাড়ির তো মিটার দিয়ে চলছে, এই যে মিটার, হ্যাঁ এই মিটার থেকে চলছে, হ্যাঁ সরু তার, তারপর অ্যাম্পিয়ার সেরকম পাচ্ছি নি, তার পরীক্ষাও আছে, ওই জন্য ফিল্ডে আরো প্রেসার দিয়ে চেক করে দেখাবো।
আচ্ছা, এই মিটারটা থেকে চলছে, হ্যাঁ বাড়ির মিটার সরু তার থেকে চলছে, হ্যাঁ ঠিক আছে, ফিল্ডে তো হবেই। তো এখন জাস্ট এমনি টেস্টিংটা হচ্ছে আজকে, যে বন্ধুরা জানতে পারবে যে মাল রেডি।
ফিল্ডে তো হবে, টেস্টিং হচ্ছে। হ্যাঁ
বলে দিন আপনি যে চারটে বেস রেডি, চারটে বেস রেডি, ভাড়ার জন্য মাল কিন্তু রেডি, ঠিক আছে ব্যাস।
হ্যাঁ চারটে বেস রেডি, হ্যাঁ একদম রেডি কমপ্লিট।
তো চলুন এরপরে মিটগুলো একটু চালিয়ে দিন।
হ্যাঁ মিটারগুলো চালিয়ে দেবো।
DJ Ram Remix, Tajpur se.
বন্ধ করে দাও দাদা, আমাদের এতেই শান্তি কি। হ্যাঁ, আমরা একদম ডিস্টার্ব করি না।
আর দেখবে নাকি?
হ্যাঁ, আমরা সেট আপটা বাজিয়েছি ক মিনিট?
আর দেখবে নি তো? খুলবে খুলবে খুলবে।
5 মিনিট, ব্যাস।
5 মিনিট।
3-4টে গান মিলে মোট 5 মিনিট চালালাম। আশা করি কারো ডিস্টার্ব অসুবিধা হবে না। তো চলুন এখানে আমাদের ভিডিও শেষ হচ্ছে, দেখাবে নেক্সট ভিডিওতে।